TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোলমরিচ চিকেন কষা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি এবং গোটা গরম মশলা। যেহেতু এটি গোলমরিচ চিকেন, এর জন্য কিন্তু আমি এখানে গোলমরিচের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে শুকনো খোলায় ভালো মতন ভেজে নেব। আপনারা খেয়াল করবেন মশলাগুলি যেন খুব কড়া করে না ভাজা হয়, তাহলে কিন্তু এর যে পারফেক্ট স্বাদ সেটা কিন্তু পাওয়া যাবে না। এবার মশলাগুলি যখন বেশ ভালো মতন হালকা ভাজা হয়ে আসবে, এবার আমি মশলাগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার পালা চিকেনটি তৈরি করার। এর জন্য আমি এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালো মতন গরম হয়ে আসলে এবার আমি এখানে গোটা জিরে, গোটা মৌরি এবং কারি পাতা আমি ফোড়নে দিয়ে দেব। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি এখানে পেঁয়াজ কুচিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি আমি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে পেঁয়াজগুলিকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি যখন বেশ হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে চিকেনগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি চিকেনগুলিকে ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভেজে নেব। যখন চিকেনগুলি ভাজতে ভাজতে চিকেনের রং যখন এরকম পরিবর্তন হয়ে আসবে, এবার আমি এখানে আদা এবং রসুনের পেস্ট চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার আমি আদা এবং রসুনের পেস্টটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে চিকেনের সাথে ভালো মতন মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে আদা এবং রসুনের পেস্টটি ভালো মতন চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এখানে জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি আগে যে শুকনো খোলা ভেজে রাখা যে মশলাটি, সেই মশলাটি গুঁড়ো করে এবার আমি এই মশলার গুঁড়োটি চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রেখে ভালো মতন চিকেনের সাথে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। এবার যাতে চিকেনের সাথে এই মশলাটি ভালো মতন মিশে যায় এবং যাতে কড়াইয়ের নিচে যাতে মশলাটি না লাগে, এর জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দেব। এবার আমি ভালো মতন আবারও মশলাটি চিকেনের সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু ভালো মতন চিকেনের সাথে মশলাটি কষিয়ে নিতে হবে। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি চিকেনটি সেদ্ধ করার জন্য অল্প পরিমাণে এখানে জল দিয়ে দেব।
এবার আমি জল দিয়ে ভালো মতন চিকেনটি নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু আমি মাংসটি ভালো মতন ফুটতে দেবো। মাংসটি ভালো মতন ফুটে যখন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি কিন্তু এই যে ঝোল, সেই ঝোলটি কিন্তু আমি এত রাখবো না। এই ঝোলটি কিন্তু একদম শুকিয়ে পুরো কষা কষা করে রাখতে হবে। এর জন্য আমি ঝোলটি ভালো মতন টানিয়ে দেখুন বন্ধুরা, মাংস কিন্তু ঠিক আমি এরকম কষিয়ে আনবো। এবার যখন বেশ ভালো মতন মাংস কষে যাবে এবং মাংসটি যখন হয়ে যাবে, এবার আমি শেষ মুহূর্তে এখানে কয়েকটি কাঁচা লঙ্কা এবং কারি পাতা দিয়ে আবারও একটু ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু আমি মাংসটি তৈরি করে ফেলবো। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে গোলমরিচ চিকেন কষা তৈরি করে দেখুন, স্বাদ কিন্তু অপূর্ব লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানান এবং কমেন্টসে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তবে আসি, বাই।